বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিয়ম অনুযায়ী জানুয়ারি মাসেই নতুন শিক্ষাবর্ষ শুরুর কথা থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ক্লাস শুরু হয়েছে জুলাই মাসে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবি আগস্টের শেষ সপ্তাহে ক্লাস শুরু হয়েছে। গুচ্ছভুক্ত ২২টি বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে আগস্টে। এই পরিস্থিতিতে সামনে আসছে নূতন শিক্ষাবর্ষ ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই সিদ্ধান্ত এবং এই প্রশ্ন অনেক শিক্ষার্থী এবং অনেক অভিভাবকের মনে প্রশ্ন জাগছে। বিশেষ করে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে ভর্তি পরীক্ষা আরও পিছিয়ে যাবে কিনা তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবার সময়মতো শিক্ষাবর্ষ শুরু করতে উদ্যোগ নিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, গত বছরের তুলনায় প্রায় ২ মাস আগে ভর্তি পরীক্ষা আয়োজনের পরিকল্পনা রয়েছে। সম্ভাব্য সময় ধরা হয়েছে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথমার্ধ। একজন দায়িত্বশীল শিক্ষক জানান, জাতীয় নির্বাচন সামনে রেখে ডিসেম্বরের মধ্যেই ভর্তি পরীক্ষা শেষ করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। আগামী ৭ অথবা ১২ অক্টোবর ভর্তি কমিটির সভায় এই বিষয়টি চূড়ান্ত করা হয়। তিনি আরও বলেন, মূলত এটি ঢাবির স্বাভাবিক সময়সূচি। করোনা ও অন্যান্য কারণে গত কয়েক বছরে তা মানা সম্ভব হয়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ভর্তি পরীক্ষা ডিসেম্বরের মধ্যেই শেষ করার পরিকল্পনা করেছে। গত বছরের গুচ্ছ থেকে বের হয়ে ৩১শে জানুয়ারি ভর্তি পরীক্ষা শুরু করেছিল বিশ্ববিদ্যালয়টি, যা ফেব্রুয়ারি জুড়ে চলছে। এবার সেই সময়সূচি ২ মাস এগিয়ে আনার চেষ্টা চলছে। জবির ব্যবসায়িক শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মুর্শিদ ভূঁইয়া বলেন, ভর্তি পরীক্ষা ডিসেম্বর নাগাদ হতে পারে, তবে এখনও অফিসিয়াল কোনো সভা হয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবির আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, ২০২৬ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে ভর্তি পরীক্ষার আয়োজন কথা ভাবা হচ্ছে। তিনি বলেন, গত বছর ভর্তি পরীক্ষা হয়েছিল এপ্রিলের ১৯-২০ তারিখে। এবার ফেব্রুয়ারিতে নির্বাচন ও রমজান সামনে রেখে ৩ মাস আগেই পরীক্ষা নেওয়ার সম্ভাবনা বেশি। তবে সবকিছু নির্ভর করছে সিদ্ধান্তের উপর। চূড়ান্ত ২০২৬ সালে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য ভর্তি পরীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূর্বের পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি ও মার্চ মাসে, যা সম্ভাব্য সময় দেওয়া হয়েছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল গত বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে। এবারের ভর্তি পরীক্ষা নিতে যাচ্ছে সম্ভাব্য সময় দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গত পূর্বে পরীক্ষা হয়েছিল 2025 সালের এপ্রিল মাসে, যা পরীক্ষা নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে জানুয়ারি মাসে। পরবর্তী এরকম তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে।